জীবনটাতে চলার পথে কখনো কিন্তু হতাশ হওয়া যাবে না। মনে রাখবেন, আপনার সৃষ্টিকর্তা কিন্তু কখনোই আপনার খারাপ চাইবে না। শুধু সবসময় আলহামদুলিল্লাহ বলে সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন জীবনে অনেক বেশি ভালো থাকতে পারবেন। Good morning and hello everyone, welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আজকে আর বেশ ভালো আছি বলতে পারলাম না, তার রিজন হচ্ছে আমার মেয়েটার অনেক বেশি কাশি আর ঠান্ডি জ্বর তো আছে। একটু দোয়াতে রাখবেন সবাই আমার মেয়েটার জন্য। ওদের মাসিক পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, ছেলে মেয়ে দোনোটার অনেক বেশি ব্যস্ততা যাচ্ছে আমার উপর দিয়ে, ইভেন বাচ্চাগুলোর উপর দিয়ে। তো সবাই একটু দোয়ার খাতায় রাখবেন, এটাই। কার দোয়া কখন কবুল হয়ে যায় বলা যায় না। সবটা সময় ঘুম থেকে ওঠার পরে যখন কিচেনে আমি এন্ট্রি নিই, তার আগে হচ্ছে আমার কিচেনটা একটু ক্লিন করে তারপরে মূলত নাস্তার প্রিপারেশনটা নেওয়া আর কি। রাতের বেলা ঘুমানোর আগে কিন্তু আমি পুরো কিচেনটা একবার ক্লিন টিন করে তারপরে মূলত বেডে যাই। আর না হলে কিন্তু আমি রাতে একটু শান্তিতে ঘুমাতে পারি না। আমার মানে এটা একটা হ্যাবিট বলতে পারেন। আর সকালবেলাও রান্নার আগ মুহূর্তে বা কিচেনের মধ্যে যখন আমি চুলাটা জ্বালাবো তার আগে হচ্ছে আমি পুরো কিচেনটা একটু ক্লিন টিন করে তারপরে মূলত আমি রান্নাবান্নার কাজে হাত লাগিয়ে থাকি। তো সেটাই করেছি, চুলা, জানালা, তারপর কিচেন কাউন্টার টপ সব কিছু ক্লিন করে তারপরে মূলত এখানে নাস্তার প্রিপারেশনে চলে এসেছি। তো এখানে হচ্ছে আজকে সব সবজি দিয়ে একটা মিক্স ভেজিটেবল করব, সেই সাথে রুটি আগের দিন রাতে আমি বানিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, সেই সাথে হচ্ছে ডিম পোস্ট করব। শখ করে অনেক কিছুই আমরা কিনে থাকি, তাই না? সেরকম আমিও কিন্তু তার ব্যতিক্রম নই আর কি। আমিও শখ করে আলহামদুলিল্লাহ অনেক কিছু কিনি এবং আপনাদের সাথে শেয়ার করি। যখন আপনাদের এই জিনিসগুলো ভালো লাগে এবং ছোট্ট একটা কমেন্ট করে জানান যে আপু খুব সুন্দর হয়েছে, অনেক বেশি ভালো লাগে সত্যি কথা বলতে। তো আমার সকল প্রিয় আপুদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসার অভিনন্দন আর কৃতজ্ঞতা প্রকাশ করার মতো আসলে আমার ভাষা নাই, এত সুন্দর সুন্দর করে আপনারা কমেন্ট করেন। তো এখানে হচ্ছে ভেজিটেবল যেটা করব তার আগে হচ্ছে আমি সব কিছু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আমার হাজব্যান্ডের জন্য কিছু আলাদা করে আমি একটু ভাপিয়ে রেখে দেবো। উনি আবার এরকম যে ভাপানো সবজিটা সেটা খেতে খুব বেশি পছন্দ করে। বিয়ের পরপর যখন আমি আমার সংসার লাইফে এসেছিলাম তো আমার হাজব্যান্ডকে দেখতাম এইভাবে করে সব সবজি উনি সিদ্ধ করে গোলমরিচ দিয়ে হচ্ছে খেত আর কি, যেটাকে আমরা পেপার বলে থাকি। আর হচ্ছে যে কাঁচা হালকা ডিমটা থাকে না, আমরা একটু হালকা ভেজে নিই, ওই ডিমটা খেত। তারপর কিছু চিকেন ফ্রাই করে দিতাম হালকা আর কি, সতে করে দিতাম, ওগুলা খেত। তবে এখন আর ওভাবে খাওয়া হয় না, এত ব্যস্ততা তার। তো যাই হোক, আজকে হচ্ছে একটু তাকে তার মতো করে একটু রেডি করে দিয়েছে অফ ক্যামেরায়। আর আমি সব কিছু কুটা বাছা করে সুন্দর করে একদম সার্ভ করে নিলাম। এখন হচ্ছে রান্নার প্রিপারেশনটা আর কি। আমি হচ্ছে এখানে রসুন কুচিয়েও দিয়েছি, একটু রসুন বাটাও দিয়েছি, তবে ওটা আর মানে দেখাতে ভুলে গিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে। তো এখানে আমি পরিমাণ অনুযায়ী তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু রসুন কুচি বা রসুন বাটা যাই বলেন না কেন দিয়েছি। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি মিক্সড ভেজিটেবলগুলো যেগুলো ছিল এগুলো একসাথে তো রেডি করেছি। পরে হচ্ছে আমি অফ ক্যামেরা এগুলাকে আবার একটু ভাপিয়ে নিয়েছি। ওই ভাপানো পানিটা আবার ফেলে দিয়েছি, কেউ চাইলে ওটা দিয়ে হচ্ছে স্টু করতে পারেন। আমি আর সেটা করলাম না, কারণ আমার তো প্রয়োজন নেই। তো এখানে হচ্ছে সবগুলা ভাপানো সবজি আমি এখানে দিয়ে দিলাম। ক্যাপসিকাম ছিল, গাজর ছিল, আলু ছিল, ব্রকলি ছিল, তারপর টমেটো ছিল। তো এগুলা দিয়ে আমি একটা ভাজি করে নিব আজকে। আড়া আড়া ভাজি করব যাতে মুখের মধ্যে কামড় দিলে পরে। ব্রকলিটা একটু লম্বা লম্বা রেখেছি, কেননা ব্রকলিটা একটু সিদ্ধ হয়ে গেলে দেখা যাবে কি মানে একদম ভেঙে ভেঙে যাবে, এই জন্য একটু বড় বড় টুকরা রেখেছি। ভালোই লাগে এরকম সবুজ সবুজ কালারিং সবজি দেখতে। তো ভাজিটা আমি একটু নাড়াচাড়া দিয়ে হতে থাক, পাশে চুলে নিয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে রুটি বানিয়ে রেখেছিলাম, এখন রুটিগুলো এক এক করে সেঁকে নেব। তার আগে ভাবলাম সব কিছু আগে থেকে রেডি করে নিই, রুটিটা সেঁকে যেখানে রাখবো আর কি। আপনাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটার এই প্রান্ত থেকে দেখছেন বা আমার কথাগুলো শুনছেন, তারা চাইলে প্লিজ আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক বাটনে লাইক দিয়ে আপনার যতটুকু ইচ্ছা আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটা সঙ্গী হয়ে থাকতে পারেন। এতে করে কিন্তু আপনারই লাভ হবে। আমি যখনই নতুন কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করব আপনি ইজিলি দেখে নিতে পারবেন। আর ভিডিও সংক্রান্ত যদি কোনো মূল্যবান মতামত বা কিছু জানতে চান বা আমাকে কোনো পরামর্শ দিতে চান, প্লিজ নির্দ্বিধায় ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতটা আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ আর অনেক বেশি উৎসাহ পাই আমি নেক্সট টাইম আরেকটা কন্টেন্ট আপলোড করার জন্য বা রেডি করার জন্য। আর যারা হচ্ছে নিয়মিত এই কাজগুলো করে আমাকে সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আমি। মন থেকে অনেক অনেক ভালোবাসা থাকবে। আসলে আপনাদের প্রতি ভালোবাসাটুকু এমনিতেই চলে আসে, আর হচ্ছে ওভাবে বলার কিছু নেই। তো রিকোয়েস্টটুকু রাখতে রাখতে আমার কিন্তু রুটিগুলোও সেঁকা হয়ে গিয়েছে। রুটি পরোটা যাই বলেন না কেন সব কিছু আমি সেঁকে ফেলেছি। আর মাশাআল্লাহ দিলে ফুলকো ফুলকো হয়েছে সব কিছু। আর এখানে হচ্ছে আমার মিক্স যে সবজি ভাজিটা, এটাও কিন্তু হয়ে গিয়েছে। কেউ চাইলে ওই সবজি ভাজিটার মধ্যে হচ্ছে চিকেনও দিতে পারেন, আমি আর দিইনি, বাসায় চিকেন ছিল না সেই জন্য।
সবজি ভাজিটা হয়ে আসার আগে আমি একটু গোলমরিচ ক্রাশ করে দিয়েছিলাম। তো গোলমরিচটা ক্রাশ করার কারণে খুব বেশি ভালো লাগে খেতে। আর মরিচের গুঁড়া টুড়া কিছুই দিইনি, ডাইরেক্ট হলুদের গুঁড়া দিয়েছিলাম খালি, দেখেছেন আপনারা। তো ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে শখের আরেকটা কড়াই কিনেছিলাম আমি, আপনাদের খেয়াল আছে? তো এই কড়াইটা কেনার পরে আমার এত বেশি ভালো লাগছে ডিমটা পোস্ট করার পরে। তা আমি কিন্তু ডিমটা যখন এই পিঠ থেকে ও পিঠ উল্টাচ্ছিলাম স্প্যাচুলা দিয়ে, আমি মনে হচ্ছে যে পারবো না পারবো না, দেখেছি না পেরেছি। তো নিজেকে নিজে একদম উইন করছিলাম আর কি। আর নিজের কাছে খুব বেশি ভালো লাগছিল যে আমি বিজয়ী বিজয়ী এরকম আর কি একটা অবস্থায়। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে ডিমগুলো আমি এপিট ওপিট ফ্রাই করে দেন প্লেটে সার্ভ করে নিলাম। আর রুটিগুলোও হচ্ছে প্লেটে সার্ভ করে নিচ্ছি। সব কিছু এরকম গুছিয়ে যদি করা হতো তাহলে তো ভালোই হতো, তবে কী যে কষ্ট এই গুছানো কাজের পিছনে, কি বলবো। আমার ভাজির কালারটা দেখেছেন কত বেশি সুন্দর এসেছে না? আমাদের কাছে কিন্তু খুব বেশি ভালো লেগেছে। তো আরেকটা ডিমও হচ্ছে আমি এখানে ফ্রাই করে নিয়েছি, কেননা ছেলেটাও খাবে বলেছে সেজন্য। মেয়েটা আবার ডিম পোস্ট একদমই খেতে চায় না, কি বলবো। ডিম সিদ্ধটাও অনেক বকবক করে খাওয়াতে হয় ওকে। তো যাই হোক, আমার সাহেবের জন্য হচ্ছে একটা ডিম একটু কাঁচা কাঁচা রেখেছি কুসুমটা, উনি আবার এভাবে খেতে পছন্দ করে। ফার্স্ট টাইম হচ্ছে আমি আমার এই ডিম পোস্টের যে ফ্রাই প্যানটা আছে এটা কিনে মানে ইউজ করেছি, সরি কেনার পরে আর ইউজ করা হয়নি। আপনাদের সাথে ফার্স্ট টাইম মানে ভিডিও করে শেয়ার করলাম এই আর কি। আর একটু কিন্তু ডিম চারিদিকে লেগে থাকেনি। অনেককে দেখি অনেক বেশি তেল দিয়ে ডিম পোস্ট করে, তবে আমি সেটা করি না, অল্প একটু তেলে আমি ডিমগুলো পোস্ট করেছি। আর মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু উঠে এসেছে ডিমগুলো। কথা বলতে বলতে আমি সব কিছু ডাইনিংয়ে সার্ভ করে দিলাম। খুব ভালো লাগছে দেখতে, তাই না? খাওয়া দাওয়া শেষ করে টুকটাক ঘরে কাজকর্ম করেছিলাম। এরপর হচ্ছে এখানে আমার একটা পার্সেল এসেছে। শখ করে কত কিছু কিনি, তাই না? আলহামদুলিল্লাহ, আমাদের এই যান্ত্রিক জীবনের এক ক্ষুদ্র অংশ হচ্ছে শখ। শখ যেমন আমাদেরকে আনন্দ দেয়, তেমনি কিন্তু কাজের শক্তি যোগায়। কাজের শক্তিটা যোগায় কীভাবে জানেন? এই যে একটা কড়াই কিনেছি, মন চাইবে এটা সেটা, সারাক্ষণ রান্নার উপরে থাকি, তো এরকম আর কি। এটা হচ্ছে একটা কাজের শক্তি আর কি। এমনকি এই শখগুলো আমাদের কিন্তু জীবনে একটা মোক্ষম প্রভাব বিস্তার করে। শখ পূরণ করতে কিন্তু মানুষ অনেক কিছুই করে, তাই না? তাই বলা হয় যে শখের তোলা লাখ টাকা। এই পর্যন্ত আলহামদুলিল্লাহ শখ করে করে কত লাখ টাকা যে আমি খরচ করছি। যদি সবগুলা টাকা একসাথে করে জোগাতে পারতাম, মনে হয় আমি একটা গাড়ি কিনে ফেলতে পারতাম। আমার খুব শখ একটা গাড়ির, ইনশাল্লাহ কোনো একদিন হবে। আগে নিজের এই ছোটোখাটো শখগুলো পূরণ করি। যাই হোক, শখ করে আরেকটা হাঁড়ি পাতিল কিনেছি বা একটা কড়াই কিনেছি। অনলাইনে এত বেশি ভাইরাল এই কড়াইটা, কি বলবো, গোল্ডেন হ্যান্ডেল আর মাঝখানেটা হচ্ছে পুরো কালো আর কি, একটু জরি জরি ভাব মারছিল। এখন ননস্টিক কেনাকাটা করতে একদমই ইচ্ছা করে না, তো সেই জন্য এখন ননস্টিক থেকে দূরে এসে দেন এই জাপানিজ যে উকপ্যান কড়াইগুলো, এগুলাই কিনছি। তো এটা হচ্ছে একটু ডিসকাউন্টে দিচ্ছিল, তো আমি ডিসকাউন্টে লুফে নিয়েছি। কারো জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ প্রাইসটা বলে দেওয়ার চেষ্টা করব। তো এগুলো হচ্ছে জার্মান টেকনোলজির যে কড়াইগুলো আছে এগুলা খুব ভালো নাকি, অনেক ভালো রিভিউ শুনেছি। আমি ইউজ করে দেখি, যদি ভালো হয় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকে আমার এই হাঁড়ি পাতিলগুলো কিনছে যে এগুলো কেমন বা কী আসে বিষয় এগুলো নিয়ে অনেক বেশি কমেন্ট করছেন বা কেমন আপু আমরাও কিনতে চাই, আপনি একটু রিভিউটা শেয়ার করবেন। তো যাই হোক ইনশাল্লাহ শেয়ার করবো ইনশাল্লাহ আস্তে ধীরে। আর অনেকে হচ্ছে আমার যে গ্লাস স্ট্যান্ডটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, ওখানেও অনেক আপুরা বলেছিল যে আপু গ্লাস স্ট্যান্ডটা নিয়ে আপনার রিভিউটা অনেক বেশি উপকারে এসেছে, কারণ আমরাও কিনতে চেয়েছিলাম। তো যাই হোক অনেক অনেক ধন্যবাদ আপু, আপনাদের যদি আমার কথাগুলো উপকারে আসে এখানে আমার সার্থকতা এটাই আর কি। তো আমার শখের নতুন হাঁড়ি পাতিলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি তো অনেক শখ করে কিনি, যেটা সত্যি কথা। শখ করে কেনার পর যখন আপনাদের সাথে শেয়ার করি এটার আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এখানে হচ্ছে নাস্তা পানি সব কিছু খাওয়ার পরে এখন তো চাটা খেতে হবে তাই না? শখের একটা কেতলি কিনেছি বটে, আজও পর্যন্ত ইউজ করার সাহস হয়নি। আপনাদেরকে সাথে নিয়ে ইউজ করার সাহসটুকু হলো যে আমার অনেক অনেক আপুরা তো আমার ভিডিওটা দেখে, আপুদেরকে সঙ্গে নিয়ে আমি চাটা বানাই। হয়তোবা চাটা আপনাদেরকে খাওয়াতে পারবো না, কিন্তু দেখিয়ে তো লোভ দেখাতে পারবো, তাই তো? তানিয়া আক্তার আইডি থেকে আমার এক প্রিয় আপু আমাকে কমেন্ট করেছিল, আপু কেতলিটার দাম কত একটু বলবেন, আমার খুব ভালো লেগেছে, আমিও একটা নিতে চাই। যতটুকু সম্ভব আমি জানি আপু, পেজের মধ্যে দেখেছি এটার দাম হচ্ছে নয়শো নব্বই টাকা, মানে আর দশ টাকা দিলে এক হাজার টাকা হবে। তো আপু আপনি যদি এক হাজার টাকা বাজেট করে রাখতে পারেন তাহলে আপনি কিন্তু এই সুন্দর কেতলিটা কিনে ফেলতে পারবেন। যাই হোক, এরকম কেতলিগুলোর সৌন্দর্যটা হচ্ছে এই চারিদিক থেকে দেখা যায়। আমি উপভোগ করছিলাম, সেই সাথে আমার আপুদের সাথে উপভোগ করাচ্ছি। জানি না আমার এই ব্লগগুলো আমার কোনো ভাইয়ারা দেখে কিনা, তবে হ্যাঁ আমার সাহেব কিন্তু দেখে। তবে কোনো ভাইয়া যদি দেখে থাকেন আজকে একটু কমেন্ট করে জানাবেন। আমার অনেক সাইলেন্ট ভিউয়ার্স আছেন, আমার ভিডিওগুলা চুপি চুপি দেখে যান, চাইলে একটা কমেন্ট করে জানাবেন, আমার কাছে অনেক ভালো লাগবে। আমি ইদানিং বাচ্চাদের পরীক্ষা, বাচ্চাদের অসুস্থতা সব কিছু মিলিয়ে নিজের রোজা উপলক্ষে সংসারের কাজ, ডিপ ক্লিনিংয়ের কাজ, আমি হয়তো বা সব কিছু ওভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। তবে আমি সত্যি কথা বলতে অনেক বেশি কাজ করি। ইদানিং এত হাতের ব্যথা, রিপ্লাই দেওয়ার সুযোগও পাচ্ছি না। তবে হ্যাঁ ইনশাল্লাহ কেউ আমার উপর মন খারাপ করবে না, আমি সবার রিপ্লাই খুব সুন্দর করে এবং সম্মান এবং শ্রদ্ধার সহিত আমি দেওয়ার চেষ্টা করব। কেউ আমার উপর মন খারাপ করবেন না, এটাই আর কি। তো এখানে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি হচ্ছে চা পাতাটা অলরেডি চাটা পানিটা ফুটে আসার পরে আর কি আমি হচ্ছে চা পাতাটা দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে কাপটাও নামিয়ে নিলাম, সুন্দর করে ধুয়ে ট্রের উপরে নিয়ে নিলাম। দুধ চিনি একসাথে মিশিয়ে নিচ্ছি। আর চায়ের সৌন্দর্যটা হচ্ছে চা পাতার উপর। চা পাতাটা যদি আপনার ভালো হয় আর দুধটাও ভালো হতে হবে, তাহলে কিন্তু আপনার চায়ের কালারটা খুব বেশি সুন্দর আসে। অনেক আপুর আমাকে বলেন, আপু আপনার চায়ের কালারটা খুব সুন্দর আসে। আপু এমনও হয়েছে আমাকে কমেন্ট করেছে এক আপু আপু কখনো চা খেতাম না, চা খাওয়া একদমই ভালো লাগে না। আপনার ভিডিও দেখে, আপনার কাপ কালেকশন দেখে মনে হচ্ছে যে না, এখন চা খাওয়াটা মনে হয় কন্টিনিউ করতে হবে। চা প্রেমী হয়ে গেলাম একজন। তবে কোন আপু কমেন্ট করেছে আমার ঠিক মনে নেই, তবে এই কমেন্টটা পড়ে আমার কাছে খুব বেশি ভালো লেগেছে যে আমাকে দেখেও আমার কোনো কোনো আপুরা চায়ের কাপ কিনছে বা চায়ের জন্য সামগ্রী কিনছে এবং সুন্দর এই পজিটিভ কমেন্টগুলোও করছে। আমার জন্য এগুলো পজিটিভ কমেন্ট, অনেকের কাছে এগুলো পজিটিভ কমেন্ট নাও হতে পারে, বিরক্তিকর হতে পারে। তবে আমার ভালো লাগা আমার কাছে আগে, আমি আগে ওইটাকেই প্রায়োরিটি দিয়ে থাকি, আমার ভালো লাগাটাকে। অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আপু। জানি না কোন আপু কমেন্টটা করেছে, নামটা আসলে বলা উচিত ছিল। তো যাই হোক আপু, জানি না সে আপুটা শুনছে কিনা, আমার ভিডিওটা দেখছে কিনা, তবে আমি জানি সে আপুটা আজকের ভিডিও মাস্ট বি দেখবে। তো এখানে হচ্ছে আমি চাটা বানিয়ে নিয়েছি। সাহেব তো বাসায় ছিল, শুক্রবারের একটা ব্লগ যেহেতু ছিল এটা, তো সাহেবকে হচ্ছে আমি বেডরুমে চাটা দিয়ে এসেছি। সাহেবের একটু শরীরটা খারাপ ছিল সেই জন্য। তো আমি আবার ডাইনিংয়ে বসে বসে সুন্দর করে আমার চাটা উপভোগ করছি। খুব মজা হয়েছিল চাটা, কি বলবো। আয়েশ করে চাটা খাওয়ার পরে রেশন গুছাতে আসলাম। আর রোজা তো প্রায় চলে এসেছে, আর আমাদের তো প্রতি মাসে মাসে রেশন উঠানো হয়। তো এখানে একটা বস্তা খুলেছি, এখানে হচ্ছে তেল, চিনি, লবণ, চা পাতা, আটা, ডাল এগুলা ছিল। আর চাউলের একটা ছিল, ওটা হচ্ছে আমি অলরেডি গুছিয়ে ফেলেছি। তো একটু করে ক্যাপচার নিয়ে নিলাম। রোজার বাজার এখনও করা হয়নি আমার, ওভাবে প্রিপারেশন নিচ্ছি যে তাও না, টুকটাক যা প্রিপারেশন নেওয়া যায় সেটাই নিচ্ছি, মাথায় কোনো প্যারা নিচ্ছি না। আমি প্যারা নিয়ে একদমই চলতে পারি না, যেটা সত্যি কথা। তো মাথার উপর কাজ থাকলে বোঝা মনে হয়, তো যখন যা পারছি করে নিচ্ছি। আর আমার সাহেবটা অতটা পছন্দ করে না আগে আগে প্রিপারেশন, এই জন্য আমার অতটা মাথায় প্রেশার নেই। তো এখানে হচ্ছে আমি রেশনগুলো অফ ক্যামেরা আবার গুছিয়ে চলে এসেছি। আমি আমার ডাইনিংয়ের পাশে যে ওভেনটা আছে, ওভেনের উপর অংশটা একটু গুছাবো। অফ ক্যামেরা ভালো করে একদম ডিপ ক্লিনিং করে নিয়েছে ওভেনের এই অংশটাকে। আড়ং থেকে কেনা একটা ন্যাপকিন হচ্ছে ওভেনের উপর আমি দিয়ে দিয়েছি। আর ন্যাপকিনগুলো আমার একটু কেমন জানি ছিঁড়ে ছিঁড়ে গিয়েছে, তবে ইউজ করা যাচ্ছে। আড়ংয়েও এখন আর যেতে পারছি না, আসলে অনলাইন থেকে শপিং করতে করতে এমন অবস্থাটা খারাপ হয়ে গিয়েছে, এখন আর যে বাসা থেকে বের হয়ে একটু মার্কেটে যাবো, একটু কেনাকাটা করব, ওটাও আর এখন আর ইচ্ছে করে না। অনলাইনে আসলে শপিং করতে করতে ওই যে বলে না, বদভ্যাস হয়ে গিয়েছে এটা আর কি। তো যাবো আসলে আড়ংয়ে, এমনিতেও যেতে হবে, টুকটাক কেনাকাটা আছে। তো এখানে হচ্ছে ওই ন্যাপকিনটা বিছিয়ে দিলাম, আর উপরে হচ্ছে আরএফএল থেকে কেনা একটা ট্রে দিয়ে দিলাম আমি। আর মাটির একটা হাঁড়ি আছে, ওটাও রেখে দিলাম জাস্ট ডেকোরেশন পারপাস হিসেবে। একটা কেতলি রেখে দিলাম, লাল লাল টাইপের আর কি। আমার ঘরে আসলে কত ধরনের ভ্যারাইটি কালার আছে কি বলবো, কালারফুল যে কালারগুলো আমার খুব বেশি ভালো লাগে। আর একটা গোলাপ ফুলের স্টিক রেখে দিলাম আর কি, ফ্লাওয়ার বাস আর কি, খুব বেশি ভালো লাগছিল। গুছানোর পরে আমার যে প্লেসম্যাট, তারপর হোগলা পাতার এই ঝুড়ি টুড়ি এগুলা হচ্ছে এত হয়ে গিয়েছে মাশাল্লাহ, আসলে কিনতে কিনতে কখন যে এত কিছু হয়ে যায় আসলে ট্যালি পাওয়া যায় না। যখন যা ভালো লাগে তখন তা কিনে ফেলার চেষ্টা করি, টাকার দিকে আসলে তাকাই না। টাকার দিকে তাকাই কেন তাকাবো না আসলে, টাকার থাকলেই তো কেনাকাটা করি, তাই না? তো সাধ্যের মধ্যে থেকে আসলে ঘরটাকে সাজাই, এটাই হচ্ছে মোট কথা। যখন যা টাকা থাকে, যদি মনে করি যে এই জিনিসটা এই টাকার মধ্যে কিনলে ভালো লাগবে, সরি, তো ওগুলা কিনে নেওয়ার চেষ্টা করি। তো এখানে আমার প্লেসমেন্টগুলো একসাথে রেখেছি আর হচ্ছে ঝুড়িগুলা আরেক জায়গায় রেখেছি। এগুলো আমার ভিডিওগ্রাফির সময় খুব বেশি প্রয়োজন হয়, যখন চাটা বা এটা সেটা শ্যুট নেই তখন খুব বেশি প্রয়োজন হয় আর কি। তো এখানে হচ্ছে আমি কথা বলতে বলতে ওভেনের উপরের অংশটা গুছগাছ করে নিয়েছি। এছাড়াও পুরা ঘর তো আছে, সেটার আজকের ব্লগে শেয়ার করছি না। সেই সাথে আপনারা সকলেই হচ্ছে প্রিভিয়াস ব্লগটাতে যে তেরোশো টাকার কিছু পণ্য শেয়ার করেছিলাম আপনাদেরকে, তো আপনারা সবাই কিন্তু আপনাদের ভাইয়ার হয়ে কথা বলেছিলেন যে থাক আপু, ভাইয়াকে আর বকুনি দিও না, হয়তো জিতেও গিয়েছে বা ঠকেও গিয়েছে। আসলে ঠকা জিতা নিয়েই তো আমাদের এই জীবনটা, তাই না? তো যাই হোক, সেটার মাথায় না নিলাম। আপনাদের সকলের প্রতি অনেক অনেক দোয়ার ভালোবাসা থাকবে, এত সুন্দর করে যে সবসময় কমেন্টগুলো করেন আমাকে। আপনাদের সাথে কথা বলতে বলতেই কিন্তু আমার পুরো ঘরটা একদম গুছানো হয়ে গিয়েছে। তো ডাইনিং রুমটা শেয়ার করতে করতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।